এই যারা আল্লাহর আইন অনুযায়ী বিচার কার্য চালায় না, নিজের মন গড়া সিদ্ধান্ত দেয়, আল্লাহর হুকুম আহকাম অনুযায়ী যারা সিদ্ধান্ত দেয় না, ফয়সলা দেয় না, তাদের ব্যাপারে আল্লাহ তিনটা শব্দ শব্দে আখ্যায়িত করে তিরস্কার করেছেন। আল্লাহ কোরআনে বলেন,
وَمَن لَّمْ يَحْكُم بِمَا أَنزَلَ اللَّهُ فَأُولَٰئِكَ هُمُ الْكَافِرُونَ।
ও দুনিয়ার মানুষ, যেই সমস্ত মানুষরা আল্লাহর যা অবতীর্ণ করেছেন, আল্লাহর বিধান অনুযায়ী যারা বিচার কার্য ফয়সলা দেয় না, তারা হলো অবিশ্বাসী, তারা হলো কাফেরদের অন্তর্ভুক্ত। আল্লাহ দুই নম্বরে বলেন,
وَمَن لَّمْ يَحْكُم بِمَا أَنزَلَ اللَّهُ فَأُولَٰئِكَ هُمُ الظَّالِمُونَ।
ও দুনিয়ার মানুষ, ভালো করে শুনে নাও, যারা আল্লাহর আইন অনুযায়ী আল্লাহর বিধান ছাড়া, হুকুম ছাড়া বিচার ফয়সলা দেয় না, সিদ্ধান্ত দেয় না, তারা হলো জালিমদের অন্তর্ভুক্ত। আল্লাহ তিন নম্বরে বলেন,
وَمَن لَّمْ يَحْكُم بِمَا أَنزَلَ اللَّهُ فَأُولَٰئِكَ هُمُ الْفَاسِقُونَ।
যারা আল্লাহর জমিনে আল্লাহর হুকুম ব্যতীত আল্লাহর আইন ছাড়া সিদ্ধান্ত দেয়, ফয়সলা করে, তারা হলো ফাসিক, তারা হলো পাপাচার।